ধানের শীষের মধ্যে ধরে হালকা টান দিলেই হচ্ছে এগুলো উঠে আসতেছে। এটা হচ্ছে মাজরা পোকার আক্রমণের লক্ষণ। প্রিয় দর্শক, ধানের শীষ সাদা হবার বেশ কয়েকটি কারণ থাকে, তার মধ্যে হচ্ছে মাজরার আক্রমণ অন্যতম। মাজরা পোকা যদি আক্রমণ করে তাহলে এরকম পুরো শীষ একবারে সাদা হয়ে যাবে। মুরাদ ভাই, কি বুঝতে পারছেন?
হ্যাঁ জি, এটা মাজরা পোকা, এই যে টান দিলে আসা পরে, এই যে এটা।
ধানের জমিতে প্রথমে মাজরা পোকার মথগুলো উড়ে আসে, আসার পর তারা পাতায় ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা বের হয়ে এগুলো ধানের কাণ্ডে প্রবেশ করে। কাণ্ডের ভিতরে নরম কচি অংশগুলো খেয়ে এরা বড় হয়। এই লার্ভাগুলো পরবর্তীতে পিউপাতে পরিণত হয় এবং পূর্ণাঙ্গ মথ তৈরি হয়। এভাবেই মাজরা পোকার জীবনচক্র চলতে থাকে এবং এরা ক্রমান্বয়ে ধানের ক্ষতি করতে থাকে। ধানের চারা রোপণের পরপরই গাছের শুকনা ডালপালাগুলো ধানের জমিতে পুঁতে দিলে এখানে পাখি বসে মাজরা পোকার মথগুলো খেয়ে ফেলবে এবং এই পোকার বংশবিস্তার নিয়ন্ত্রণে চলে আসবে। জমিতে মাজরা পোকার আক্রমণের পরিমাণ যদি 25% উপরে হয় তাহলেই কেবলমাত্র কীটনাশক স্প্রে করবেন।